রাত্রির ঠোঁটজোড়া থরথর করে কেঁপে উঠল। চোখের কোণ দিয়ে গড়িয়ে পড়ল এক ফোঁটা বিশ্রী অনুভূতি। এত যন্ত্রণা কেন ছিল এই কণ্ঠটায়? সে তো বলেনি ভালোবাসতে, তবে কেন এত দায়ভার? কেন সে অভিযুক্ত হবে অন্যের ভালো না থাকার কারণ হিসেবে? গলাটা না চাইতেও ভিজে গেল। কম্পমান কান্নাদের নিয়েই সে ব্যথায় ফেটে পড়া কণ্ঠে বলল, কেন এমন করছেন? নিভ্রাণ তখনও অবিচল, স্থির দৃষ্টিতে চেয়ে রয়েছে রাত্রির নতজানু মুখের দিকে। চোখের পানিগুলোর আঘাতে ভেতরটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেলেও বাইরে সে শক্ত পাথর। কি ভেবেছে মেয়েটা? তাকে কষ্টে রেখে তার থেকে পালিয়ে বেরিয়ে দুদণ্ড চোখের পানিতেই অভিমান গলে যাবে? না তো, এত সোজা না। আগের মতোই দাম্ভিকতায় মোড়ানো কণ্ঠ, আমি করছি না আপনি করছেন? রাত্রি এক হাতে পানিটা মুছে নিল। নাকের ডগা লাল টকটকে, ঠোঁট ফুলে গেছে অনেকটা। নিভ্রাণের চোখে চোখ রাখতেই যেন সাজানো গোছানো কথাগুলো চট করে কণ্ঠনালী থেকে ধূলিসাৎ হয়ে গেল। কি আশ্চর্য, এ কেমন মায়া, কেমন ছলনা! নেতিয়ে গেল সে। ছলকে ওঠা ক্রন্দনে সিক্ত হয়ে বলল, দয়া করুন, সবাই তাকিয়ে আছে। নিভ্রাণ আশেপাশে তাকালো। ফুটপাতের চায়ের দোকান থেকে দুটো লোক হাসাহাসি করছে, বাকিরা চুপটি করে মজা দেখছে। চোখগুলো জল জল। এক মুহূর্ত না ভেবে সে পরিষ্কার গলায় হাঁক ছাড়ল, আমার বউ চাচা রাগ করে রাতের বেলা বাড়ি থেকে বেরিয়ে পড়েছে। লোকগুলোর যেন ভরা আড্ডায় ভাটা পড়ল। এতক্ষণ হয়তো ঠাট্টা লুটছিল। কোনো রকমে চোখ লুকিয়ে তারা নিজেদের কাজে মনোযোগী হলো। রাত্রি চাপা স্বরেই চেঁচিয়ে উঠল, আপনি তামাশা পেয়েছেন? নিভ্রাণ প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করল না। ভূতগ্রস্ত গতিতে রাত্রিকে টানতে টানতে সামনে এগিয়ে চলল। কপালের রগগুলো ফোলা কমেনি, হাতের বাঁধনটা আবারও তীব্র হয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে। পার্কটা এখন বন্ধ, তবে একটা পাশ সবসময় উন্মুক্ত থাকে। দুই জোড়া লোহার বেঞ্চি পাশাপাশি। একটার মধ্যে রাত্রিকে ধপ করে বসিয়ে দিল নিভ্রাণ। নিজেও পাশে বসে হাত ছেড়ে দিতেই তৎক্ষণাৎ উঠে দাঁড়াতে গেল রাত্রি। নিভ্রাণ ধমকে উঠল, রাশভারী কণ্ঠে বলল, খবরদার, উঠবেন না। রাত্রি এক সেকেন্ড কিছু একটা ভাবল, তারপর চুপ করে বসে মুখ অন্যদিকে ঘুরিয়ে রাখল। নিভ্রাণের চোখের ভাষা এবার ভিন্ন, গলার স্বরটাও মোলায়েম। বলুন, কেন এড়িয়ে যাচ্ছেন আমাকে?
তো কি করব? আবারও অপমানিত হতে আপনার সামনে মাথা পেতে দিব? রাত্রির কাটা কাটা উত্তর। লোকটার পাগলামি আর বাড়তে দেওয়া যাবে না। নিভ্রাণ একটু স্বাভাবিক হতে চেয়েও পারল না। মেয়েটার কথা কেরোসিন ঢেলে দিল শুকনো আগুনে। থমথমে গলায় সে বলল, আমি কখন অপমান করেছি আপনাকে? উল্টো আমি যে তখন এতটা সময় আপনার জন্য অপেক্ষা করলাম, আর আপনি কি করেছিলেন? দরজার আড়ালে লুকিয়েছিলেন। কি মনে করেছেন আমি দেখিনি? আমি সবটাই দেখেছি। আপনার কি মনে হচ্ছে না আমাকে এভাবে এড়িয়ে আপনি এখন আমায় অপমান করছেন? ঘুমিয়ে থাকা কথাগুলো যেন নিমিষেই জাগ্রত হয়ে উঠল। দুদিন যাবৎ চেপে রাখা ক্ষোভটার নগ্ন বহিঃপ্রকাশ উন্মাদিনী করে তুলল রাত্রিকে। উঠে দাঁড়িয়ে গলা কাঁপিয়ে চিৎকার করে উঠল সে, আপনার মা আমাকে যা নয় তাই বলল সেদিন। এসব অপমান না? আমি আপনার রাত কাটানোর মেয়ে? আমি বলেছিলাম আমাকে আপনার ঘরে নিয়ে যান, আশ্রয় দেন? বলেন, বলেছিলাম? বলেছিলাম সেদিন মাঝ রাস্তায় পাগলামি করতে? আমি কিচ্ছু বলিনি। তবু সব আমাকেই কেন শুনতে হলো? আমাকেই কেন আপনার ভোগের বস্তু হিসেবে দেখলো আপনার মা? আমি কি রাত? নিভ্রাণ ঠাটানো ধমকে থামানোর চেষ্টা করল। রাত্রি থামল না, বরং দ্বিগুণ জোরে চিল্লালো, সব সময় ধমকাবেন না। কি ভেবেছেন আপনার মা আমাকে অপমান করবে আর আপনি এসে ধমকে দিলেই ভয়ে পানি হয়ে যাব? এতটা তুচ্ছ ভাবেন? এত সস্তা আমি, এত সস্তা? বলতে বলতেই কণ্ঠ আটকে গেল। আবছায়া অন্ধকারেও ভেজা গালের অবিরাম অশ্রুপাত স্পষ্ট চিকচিক করে উঠল। নিভ্রাণ এক মুহূর্ত হতভম্বের ন্যায় চেয়ে থেকে জোর জবরদস্তি করে মেয়েটাকে বুকে টেনে নিল। রাত্রি প্রচণ্ড অভিমানে পাগলের মতো নিভ্রাণের বুকে থাপড়ালো, হাত পা ছোড়াছড়ি করল নিজেকে ছাড়ানোর উদ্দেশ্যে, ঘাড়ে গলায় খামছে দিল, কাঁদতে কাঁদতেই চিৎকার করল, ছাড়ুন, লাগবে না আমার কাউকে, ছাড়ুন বলছি। নিভ্রাণ ছাড়েনি, খুব খুব শক্ত করে ধরে রেখেছে। উন্মাদ রাত্রি একসময় থেমে গেল, চুপটি করে লেপ্টে থাকলো বুকের সাথে। শার্ট ভিজিয়ে দিল ছিন্ন ভিন্ন হৃৎপিণ্ডের জল রঙের রক্তে। আহাজারি করে বলল, আপনি কেন বুঝতে পারছেন না? আপনার এই দামি দুনিয়ায় আমার মতো কম দামি মেয়ের জায়গা হবে না, এ অসম্ভব। কথাটা শোনার পর কিছুক্ষণ চুপ করে থাকলো নিভ্রাণ। তারপর অতি নরম স্পর্শে রাত্রির চুলের ভাঁজে হাত বুলিয়ে বলল, আমার কাছে সবচেয়ে দামি আপনি। রাত্রি থমকে থমকে ঢুকরে উঠল, বলল, সে তো শুধু আপনার কাছে, অন্য সবাই কি আর আপনার মতো? তাদের চোখে তো আমার মতো মানুষ সর্বদাই উচ্ছিষ্টের সমতুল্য। একটু আর্থিক সমস্যা হলেই তাচ্ছিল্যের চোখে তাকায় তারা। অত্যন্ত গোপনে একটা দীর্ঘশ্বাস ফেলল নিভ্রাণ। অতঃপর খুব কায়দা করে জিজ্ঞেস করল, আমি কার?
ছোট্ট বাচ্চাদের মতো শিখিয়ে দিলে তারা যেমন মুখস্থের মতো উত্তর দেয়, ঠিক তেমনি করেই রাত্রি উত্তর দিল, আমার। মনে মনে প্রাণ উজাড় করে হাসল নিভ্রাণ। গলা খাদে নামিয়ে উত্তপ্ত শ্বাস ছেড়ে বলল, তবে আমার কাছে দামি হওয়াটাই কি আপনার জন্য যথেষ্ট না? রাত্রি নিশ্চুপ নির্বাক। লোকটা তাকে কথার জালে ফাঁসাচ্ছে, কি ধূর্ত। সময় গাঢ় হয়েছে। নিভ্রাণের বুক থেকে একটু আগে ছাড়া পেয়েছে রাত্রি। এখন সে একদম শান্ত, নিষ্প্রভ। হাঁটতে হাঁটতে ওড়না দিয়ে ভেজা চোখ মুখ মুছে নিচ্ছে বারবার। নিভ্রাণ মলিন হাসল। রাত্রি তার হাসি দেখে শুকনো গলায় বলল, আপনি আর পাগলামো করেন না। নিভ্রাণ উত্তর দিল না। গলা বাড়িয়ে রিকশা ডাকল। রাত্রিকে উঠিয়ে দিতে দিতে তার অগোচরে রিকশাওয়ালা মামার হাতে ভাড়াটা ধরিয়ে দিল। রাত্রি ঘুণাক্ষরেও টের পেল না। ওড়নার আঁচলটা কাঁধ গলিয়ে রাস্তা ছুঁই ছুঁই। নিভ্রাণ রিকশার হুড তুলে দিল। ওড়নাটা কোলের উপর গুছিয়ে দিয়ে রাত্রির তখনকার কথাটার উত্তর দিল, এসব ভুলে যান রাত, আমার আপনাকে লাগবেই। আপনার যদি এটাকে পাগলামি মনে হয় তবে আমি পাগলামিই করব। রাত্রি কাতর চোখে তাকালো, বলল, প্লিজ। নিভ্রাণ যেন কথাটা শুনেও শুনল না। ঘাড় বাঁকিয়ে রিকশাওয়ালা মামার দিকে চেয়ে বলল, ওকে সাবধানে নামিয়ে দিবেন মামা, আমার নজর কিন্তু এই রিকশার উপরই রইল। রিকশাওয়ালা মামা ঘাড় কাত করে সম্মতি জানালেন। নিভ্রাণ এবার রাত্রিকে বলল, ভয় পাবেন? আমি আসবো সাথে? তারপর একটু অন্য গলায় বলল, আমি আসলে তো আবার আপনার সমস্যা হয়। রাত্রি ফোঁস করে শ্বাস ছেড়ে একপাশে চেপে বলল, আসুন, তবে এই শেষ। নিভ্রাণ ঠোঁট বাঁকিয়ে উঠে বসল। রাত্রির এক হাত নিজের দু হাতের মাঝে চেপে ধরে বলল, এই শুরু। রাত্রি গমগম করল, একদম না। মায়ের ব্যাপারটা আমি সামলে নিব রাত, চিন্তা করবেন না। রাত্রি বিরস গলায় কোনোরকম প্যাচ ছাড়াই বলল, আপনার মা হয়তো আপনার কথায় আমাকে মেনে নিবে, কিন্তু ভেতরে ভেতরে উনি কখনোই আমাকে পছন্দ করবেন না। একবার চোখে খারাপ লেগে গেলে তা কখনোই ভালো হয় না। আর একবার মনে ধরে গেলে যে বের করা যায় না, আমি কিভাবে বের করব আপনাকে? বাদ দিন, কথা বাড়বে, বলে চুপ করল রাত্রি। এই লোকের সাথে তাল মেলালে তার চলবে না। হাজার সমস্যায় ঘেরা জীবনে তিক্ততা আরও বাড়াতে চায় না কোনোভাবেই না।
7 দিন পরের কথা। বিছানায় গা এলিয়ে শুয়ে আছে রাত্রি, চোখ দুটো খোলা। মনটা এক নাগাড়ে ভেবে চলেছে সেই লোকটার কথা। এই একটা সপ্তাহ নিভ্রানের সাথে দেখা হয়নি, হয়েছে, তবে একদম সরাসরি হয়নি। রাত্রি তাকে রাস্তায় দেখলেই চোরের মতো পালিয়ে গেছে। কতবার ফোন দিয়েছে নিভ্রান, রাত্রি তুলেনি। শুধু গত পরশু বাসার নিচে এসেছিল, তখন ফোনে শুধু একবার বলেছিল চলে যান। নিভ্রান দ্বিরুক্তি করেনি, তখনই চলে গিয়েছিল। এরপর আর ফোন আসেনি ওই নাম্বার থেকে। না এই 2 দিন একবারও তার আশেপাশে দেখেছে। চোখ বুজল রাত্রি, কোণ দিয়ে গড়িয়ে গেল দহনের আঁচওয়ালা তপ্ত পানি। রাত তখন গভীর, ঘড়ির কাঁটা প্রায় 2টো ছুঁই ছুঁই। রাত্রি সারাদিনের ক্লান্তিতে বুঁদ হয়ে ঘুমাচ্ছে। আকাশে মেঘের গর্জন শোনা যাচ্ছে। সেই গর্জন কান অব্দি গেলেও মস্তিষ্ক ছুঁতে পারছে না। সারাদিন খুব ব্যস্ততায় কেটেছে, শরীর ভেঙে ঘুম দিয়েছে সে। ঠিক তখনই বিকট শব্দ তুলে ফোনের রিংটোন বেজে উঠল। আরামের ঘুমে ব্যাঘাত ঘটায় প্রচণ্ড বিরক্ত হলো রাত্রি। পরমুহূর্তেই চমকে উঠল, এত রাতে কে ফোন দিল? তাকে তো শুধু মাই ফোন দেয়, তাছাড়া ভার্সিটির বান্ধবীরা না, ওরা তো এত রাতে ফোন দিবে না। ধরফড়িয়ে উঠে বসল সে, দরদর করে ঘাম ছুটে গেছে। ফোনটা পড়ার টেবিলের উপরে রাখা। এলোমেলো পা ফেলে দ্রুত ফোনটা হাতে তুলল। স্ক্রিনে আননোন নাম্বার। ওদিক থেকে একটা চাপা রুদ্ধ কণ্ঠ ভেসে আসলো, আপু, আপু দয়া করে একটু বাইরে আসুন, আমি আপনার দরজার বাইরে অপেক্ষা করছি, দয়া করুন আপু, ভাইয়ার অবস্থা ভালো না, আপনাকে আমার সাথে যেতেই হবে, প্লিজ।